100, 220। ম্যাডাম গুদারা দিন।
পিছে বড় ভাই আছে, বড় ভাই দিবে।
আপনারা বড় ভাই আছে?
হ্যাঁ।
আপনি বড় ভাইয়ের লগে আইছুন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বড় ভাইয়ের লগে আইছে সেটা গুদারা দিব বড় ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, গুদারা ভাই পিছে বড় ভাই আছে, বড় ভাই দেবো।
গুদারাটা গুদারাটা বস, পিছনে বড় ভাই আছে।
হ্যাঁ।
আগে একজন গেছে, কইছে বড় ভাই দিব।
আরে ভাই, আমার দার হেডা ব্যক্তি বড় ভাই দিব।
হ্যাঁ বড় ভাই দিব।
হ্যাঁ, ওই যে বড় ভাই আছে, আমরা লোক ভাই মেলা থাক গুনছি না, কিন্তু অনেক লোক।
লোক কয়জন আপনারা? আপনারা কয়জন? মেলা লোক।
হ্যাঁ, ওই যে বড় ভাই আছে না, বড় ভাই দিব।
আচ্ছা এই বড় ভাই দাঁত কিসলে কিসলে আইতাছে, এই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
গুদারাটা দিন,
হ্যাঁ গুদারা বড় ভাই দিব।
গুদারা গুদারা। ও বড় ভাই দিব। আপনারা বড় ভাই আছে?
হ্যাঁ বড় ভাই, আমি বড় ভাইয়ের ছোট ভাই।
আপনি বড় ভাইয়ের ছোট ভাই। মাথার চুল ব্যক্তি ব্যক্তি আছে বেটা, বলেও না ছোট ভাই রয়েছে। ভাই ভাই এই যে গুদারা গুদারা। হ্যাঁ পেবা আমনে পেবা উমা না, আমি কিছু কইছি না ভাই, আপনি আমার গোদারা দিন, গোদারা গোদারা। হ্যাঁ বড় ভাই দিব। ও আল্লাহ, ফেবারে ফেবা করলেও রাগ করে, ফেবা তাহলে কানে শুনলো কিবা ইশারাতে বুঝালছে কোতো। আসসালামু আলাইকুম। আপনি কি বড় ভাই?
না ভাই।
আপনি বড় ভাই না? তা আরো বড় ভাই আছে। হ্যাঁ গোদারাটা দিন।
ও গুদারা, ও পিছনে বড় ভাই আছে।
ও বড় ভাই দিব।
হ্যাঁ।
আমরা দামে দিলাই।
আরে ভাই, আমি তো ভারী বিরক্ত করতেছেন রে ভাই, কইছি বড় ভাই আছে মিয়া।
বড় ভাই আরো বড় ভাই আছে।
হ্যাঁ।
আজকে বেলাতে এলাম, বড় ভাই আছে। আসসালামু আলাইকুম। আপনি বড় ভাই?
না না না,
আপনি বড় ভাই না? তাহলে গুদারা দিন।
গুদারা পিছনে বড় ভাই, বড় ভাই দিব।
আমরা তো বড় ভাই দিব।
হ্যাঁ বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই কইতে কইতে তো মেলা লোক গেছে গা, খালি বলে বড় ভাই দিব। এই যে এইলা বড় ভাই মনে হয়। আসসালামু আলাইকুম। এই যে ভাই গুদারা দিন, গুদারা গুদারা
হ্যাঁ বেটা জোরে কি কর,
গোদারা গোদারা
আমি ভাই থেকে আইছি।
গোদারা দেন, গোদারা।
হ্যাঁ
গোদারা গোদারা।
হেই বেটা
ভাই গোদারা দিতেন না। আরে হাত কালা, এটা তো বড় ভাইয়ের লোকে ঠিকই আছে, এই লেগে তো পাওয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বড় ভাই?
না ভাই, আমি বড় ভাই না।
আপনিও বড় ভাই না?
না ভাই,
তো গোদারাটা দিন।
বড় ভাই দিব ভাই।
হ্যাঁ আপনার বড় ভাই দিব।
পিছে বড় ভাই আছে, বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, পিছে বড় ভাই লোক আছে মেলাডি, পিছে বড় ভাই।
লোক কয়জন আপনারা?
মেলা লোক আছে বুধ। এই যে এইলা বোধ বড় ভাই দাঁড়িয়ে আছে, মাথা ছিলা, এইলাই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে। আপনি বড় ভাই না?
আরে না, আমি বড় ভাই না, আমি বড় ভাই ছোট ভাই মিয়া।
আপনি বড় ভাই না? তাহলে গুদারা দিলেন। আপনি বড় ভাই ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ, পিছে আছে, পিছে পিছে বড় ভাই দিব।
ও ঠিক আছে, ঠিক আছে, আপনার বড় ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই দিব মিয়া, আইতাছে।
বুঝছি বুঝছি, যাইনি মেলাটা হয়েছি। এই যে এইলাই বড় ভাই, যেহেতু সেলফি মেলফি তুলতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি বড় ভাই না?
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন? হ্যাঁ আমি তো বড় ভাই।
আমি বুঝবার পারছি আপনার চেহারা ছবি সুরত দেখে আমি বুঝছি যে আপনি বড় ভাই।
আমার চিনুন কি কোন, ভালো আছেন?
দিন গুদারাটা দিন, হ্যাঁ গুদারাটা দিন।
উদারা কয়টিয়া?
140 টাকা। ও
এই মিয়া, এটা 140 টাকা, তো ডাহা যাইতে গাড়ি ভাড়াও লাগে না, ফাইজলামি উরুন।
এই যে একটা সেরি গেছে, আরো 12 জন বেটন গেছে, মুট মিলে আছে 13 জন, মানে 14 জন, 10 টাকা হইলে 140 টাকা না?
হ্যাঁ
দেন।
আমার কইতে শুনি রে।
হ
হ্যাঁ মিয়া, কের কের 14 জন গেছে মিয়া?
আপনি বড় ভাই না?
হ্যাঁ আমি বড় ভাই।
আপনারা দেখায় দেখাই গেছে, 12 জন গেছে বেড়া, একটা গেছে বেড়ি।
আমার কিন্তু দেখা গেছে, আমার দেখা গেছে।
না কইছে বড় ভাই গেছে, বড় ভাই আছে
আমি কি এই সবার বড় ভাই?
কইলা তো যে 12 জন 13 জনে কইছে বড় ভাই দিব, বড় ভাই আইতাছে, তা আপনার বড় ভাই পাইছি।
আমি হইছি আমার ছোট ভাই আর বড় ভাই। আমার ছোট ভাই হলো অতানি ভালো মতো আত্মারে নামে। আমি সবার যারা কইলে 100 জন গেলে 200 জন গেলে যদি খালি বড় ভাই দিব, সব কি আমার দল লাগবো?
ভাই 200 জনের দিলে তো না, 13 জন গেছে, 13 জনেরটা দিন।
হ্যাঁ মিয়া, মুরব্বী মিয়া, ভালো হিসাব করে কথা কোন যে মিয়া।
আপনার কথা কইছে সবাই 13 জন।
আমার কথা কইছে বড় ভাই কইলে আমি দুনিয়া সবার অনে যে 10 টিহা আমি আল্লাইছি, আল্লাইলে 10 টিহা না, এই যে নেন 10 টিহা।
হ হ্যাঁ হ্যাঁ, পরে এই 13 জন কেটে দেবো।
সেই 13 জনকে আমার লগে আইছে মিয়া।
হ ভাই দেখুন আমি গরিব মানুষ, কোথাও ভাত খাই, আমার 130 টাকা দিলেন।
হ্যাঁ হেডি মনে হয় রে ব্যাক কল বানাই হয়ে গেছে, বাউদা বানাই হয়ে গেছে মিয়া।
আরে আমি বাসা লাগলো, আমার বাবা বানাইছে না,
আইনে চালাক লোক হলে হেডি সারছুন কে মিয়া?
কইছে যে বড় ভাই দিব। ভাই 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 বড় ভাই দিদি 130 টাকা দিলেন।
আইনে চালাক লোক
এটা কে, এটা কে, এটা দিতাম তাহলে তাহলে 100 ভাই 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 দেন।
না নিলে আমার এডিও দালাইন। হ্যাঁ যাই 10 টিহা নিবানি না, আমি আল্লাহ আইছি 10 টিহা নিবান।
হ্যাঁ হেঁটে দিতেন না।
হেডি আমার লোক না, ফালতু লোক একটা।
আল্লাহ ইজ্জতটা মারছে আমারে, কইছে বড় ভাই দিব, বড় ভাই দিব, বড় ভাই দেবো না, আমার একেবারে বাসটা দিল। হ্যাঁ।